একজন পুরুষের বীর্য বা সিমেন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক কল্যাণের জন্য কতটা গুরুত্বপূর্ণ? বীর্য অপচয় করলে কি আধ্যাত্মিক অধঃপতন হয়?
দেখুন, আপনি তো জানেনই আপনার শরীরের জন্মই হয়েছে বীর্য থেকেই। সে আপনি পুরুষ হন বা মহিলা, আপনি জন্ম নিতে পেরেছেন কারণ বীর্যই পঞ্চাশ শতাংশ উপকরণ ছিল বলেই, ঠিক? দেখুন, আমাদের চামড়াও রয়েছে, এপিথেলিয়াল কোষ আছে, আমাদের চুল আছে, আমাদের শরীরের আরও নানান সব অংশ রয়েছে, যেমন হৃৎপিণ্ড, লিভার, কিডনি ইত্যাদি কত কি। এদের যে কোষগুলো, তাদের কিন্তু একরকম নিজস্ব ক্ষমতা থাকে, কিন্তু সিমেন বা বীর্যের ক্ষমতাটা এক অসাধারণ মাত্রার হয়, কারণ এটা সম্পূর্ণ নতুন জীবন তৈরি করতে পারে। হ্যাঁ, সে আজকে আপনি চামড়ার কোষ নিয়েও হয়তো একটা গবেষণাগারে অনেক কিছু করতে পারেন, আর হয়তো আপনার কোনো ক্লোনও করতে পারি, ঠিক আছে? তার মানে সম্ভাবনাটা চামড়াতেও রয়েছে, কিন্তু সেটা একই রকমভাবে সক্রিয় নয় যেমনটা থাকে এই একটা কোষে, যাকে আপনি বীর্য বা সিমেন বলছেন। তো যোগের পরম্পরায় একে বীর্যই বলা হয়। বীর্য বলতে সেটাকেও বোঝায় যাকে আপনি বজ্র বলেন, যার মানে দৃঢ়তা বা হিরে, যা একটা কঠিনতম জিনিস। তাই মানুষের শরীরে বীর্যকে বজ্রের সমান ধরা হয়। তার মানে এটা সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর মধ্যে একটা, যদি জানেন কি করে ব্যবহার করতে হয়। তো কি করে ব্যবহার করবেন, মানে আপনি সন্তান জন্ম দিতেই ব্যবহার করতে পারেন, এটা একটা ব্যবহার। দেখুন, আপনার মনে এই প্রশ্নটা আসছে কারণ আপনি এটাকে ব্যবহার করছেন জেএনইউর বিছানার চাদরে ফেলতে, ঠিক আছে? আপনি সে কাজেই এটা ব্যবহার করলে সে সেটা আপনার কম্পালশন বা প্রবণতাবশত যা করার তাই করছেন। দেখুন, এটা নৈতিকতা দিয়ে বিচার করার বিষয় নয়, সেটা লক্ষ্য নয়। প্রশ্নটা হলো একজনের কোন স্তরের অদম্য তাড়না রয়েছে সেটার। কিন্তু এই শরীরের সবকিছুকেই রূপান্তরিত করে কি সেটাকে ভিন্ন স্তরে নিয়ে যাওয়া সম্ভব? অবশ্যই। কেবল শুধু বীর্যই নয়, এই শরীরের সবকিছুকেই রূপান্তরিত করা সম্ভব। দেখুন, ধরুন আমি আপনাদের সবাইকে স্যুপ রান্না করার উপকরণ দিলাম, একই স্যুপ রান্না করার উপকরণ প্রত্যেককে দিলাম। আপনার কি বিশ্বাস আপনারা সবাই ঠিক একই স্যুপ বানাবেন? না, আপনারা রান্না করবেন পাঁচশোটা রকমের আলাদা স্যুপ, যদিও উপকরণ একই। এটাই তো হয়েছে এই মুহূর্তে আমাদের সবার সঙ্গে। আমরা সকলেই মূলত একই উপকরণ দিয়ে তৈরি, কিন্তু দেখুন আমাদের প্রত্যেকেই কতটা আলাদা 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 স্যুপ। বেশ, আপনাকে যদি স্যুপ তৈরির উপকরণ দিই, তা দিয়ে আপনি দুর্দান্ত বা খারাপ দুরকম স্যুপই বানাতে পারেন, নির্ভর করে আপনার কি ধরনের দক্ষতা তার উপর, তাই না?
তো এটা সব ক্ষেত্রেই খাটে, শুধুমাত্র বীর্যের ক্ষেত্রেই নয়। আপনার শরীর ও মনের প্রত্যেকটা মাত্রাকেই আপনি রূপান্তরিত করতে পারেন এক অসাধারণ কিছুতে, অথবা মাঝারি মানের কিছুতে, অথবা একটা ভীষণ গুরুতর সমস্যায়। জীবনের প্রতিটা ক্ষেত্রেই তাই। আর কথাটা এই বীর্যের ক্ষেত্রেও সত্যি। দেখুন, লোকেরা এটার আক্ষরিক অনুবাদ করছেন, কিন্তু আপনি যদি এক প্রকার ধরুন একটা এপিথেলিয়াল কোষ তৈরি করতে চান, শরীর সেটা তৈরি করতে কতটা শক্তি ব্যয় করে। আর আপনি যদি চান একটা কোষ তৈরি করতে যাকে আপনি বীর্য বলেন, সেক্ষেত্রে শরীরের কতখানি শক্তি ব্যয় হয় সেটা খুব আলাদা। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা সম্ভব। তাই আপনি যখন এটা তৈরি করতে এত শক্তি খরচ করছেন, নিশ্চয়ই এটার একটা ক্ষমতা আছে যদি আপনি সেটার ব্যবহারটা জানেন। কিন্তু আপনার কি সেই ব্যবহার শেখার যোগ্যতা আছে? সেটা শেখার ক্ষমতা আছে? আপনার কাছে কি তার জন্য প্রয়োজনীয় সেই সাধনার গাইডেন্স আছে? সেটা একটা বড় প্রশ্ন।